84 লক্ষ যোনি করিয়া ভ্রমণ।
করিয়া ভ্রমণ।
আরে পেয়েছি আমরা দুর্লভ সাধের মানব জনম।
মানব জনম।
ও মায়েরা, একটু লক্ষ্য করে আপনার ডান পাশে বাম পাশে চেয়ে দেখুন, যাদেরকে একদিন আপনি যুবক দেখেছিলেন, আজকে তারা ধীরে ধীরে বৃদ্ধ হয়ে যাচ্ছে। যাদের অনেক সুন্দর কালো চুল ছিল, দেখুন তাদের আজকে ধীরে ধীরে চুলটা সাদা হয়ে যাচ্ছে। যাদের অনেক সময় চোখের অনেক পাওয়ার ছিল, একটু লক্ষ্য করে দেখুন আজকে তারা চশমা ব্যবহার করতেছে। কারণ কি? আপনি অনেক সময় 5 মিনিটের রাস্তা 1 মিনিটে হেঁটে গিয়েছেন, আজকে দেখা যায় সেই রাস্তাটা পরিক্রমা করতে হলে আপনাকে 15 মিনিট 20 মিনিট সময় নিতে হয়। কারণ কি? ধীরে ধীরে আপনার মানব জীবনের সূর্যমণি অস্ত নেমে আসছে। আসিয়া অদ্বৈত রায়,
অদ্বৈত রায়,
শোনে মুখে দেখিতে পায়, এই কলির গুরু বড় অন্ধকার।
বড় অন্ধকার।
অদ্বৈত প্রভু যখন ধরাধামে আসলেন, এসে দেখলেন এই কলির জীব পাপে পাপাচ্ছন্ন হয়ে তারা নিমজ্জিত হয়ে আছে। অন্ধকার বলতে কি অন্ধকার? ওই সময় কি বিশ্ব ব্রহ্মাণ্ডে গগনে সূর্য উদয় হতো না? সূর্য উদয় হতো। আপনার আমার মতো কি ভক্ত ছিলেন না? আপনার আমার মতো অনুরাগীয় ভক্ত ছিলেন। তাইলে কেমন অন্ধকারে ছিলাম আমরা? কৃষ্ণ চৈতন্য নাম ভুলে গিয়ে আমরা অচৈতন্যের পথে সবাই ধাবিত ছিলাম। হরিবল। তাই অদ্বৈত প্রভু বলছেনই কলির গুরু বড়ই অন্ধকার। নাই হরির ভক্তিলেশ, মায়া মুগ্ধ সর্বদেশ, শ্রী অদ্বৈত ভাবে কি করিও পায়।
কি করি উপায়।
আমার অদ্বৈত প্রভু দেখলেন এই পাপাচারী দুরাচারী কলির জীব তারা মায়ার সে মগ্ন হয়ে আছে। এই জগতে দেখবেন, এই জগতে ভক্তগণ দেখবেন একটু লক্ষ্য করে, আমাদের ভগবানের প্রতি আমাদের অনুরাগ কম, কিন্তু অন্য অন্য অনুষ্ঠানে আমাদের মনের গতিগতি প্রচুর থাকে। হরির নামে পাষাণ গলে, কিন্তু এই মন পাষাণ আমাদের গলে না। কথাটা একটু শুনবেন, লক্ষ্য করবেন মায়েরা। আমরা যখন ধরাধামে মানবকুলে জন্ম নিয়েছিলাম, আসার সময় আমরা উলঙ্গ ছিলাম, পরনের একটা কাপড় ছিল না, কেউ অস্বীকার করতে পারবেন না। আমরা যখন ধরাধামে এসেছিলাম, আমরা সবাই কালিয়াতে এসেছিলাম ভক্তগণ। কেউ আসার সময় সোনা দানা, টাকা পয়সা, বাড়ি গাড়ি কিছুই নিয়ে আসি নাই। এসেছিলাম, এসেছিলাম নাকি মা? আর যেদিন এই ভবের মায়া ত্যাগ করে জনমের মতো চলে যাব, স্ত্রী পুত্র 10তলা 20তলা বাড়িঘর রেখে, সোনা দানা সব কিছু রেখে মানুষ একটা চিড়াতেনা নিয়ে শ্মশান ঘাটে যাবে। মানুষই যাবার বেলা চিড়াতেনা পড়ে রবে ফুল বিছানা। এই জগতের সব কিছুই রবে, কিন্তু যাবার সময় শূন্য হাতে তোমাকে যেতে হবে। তাহলে আমরা কি দন নিয়ে আসলাম, আর কি নিয়ে আমরা এত বড়াই অহংকার করি? আমার স্ত্রী, আমার পুত্র, আমার বাড়ি, আমার গাড়ি, আমার আমারে করি রাত্র দিনে মরি, আর যমদূতে দেখে রঙ্গ। এই জগতে আমার বলতে কিছু নাই, আমি কিন্তু কার হতে পারলাম, ওই বিচারটা জগতে কেউ একদিন করলাম না। এই জগতে মাঝারে আসিয়া আমরা যাকে সাধন ভজন করার জন্য আসলাম, তাকে আমরা ভুলে গিয়ে আমরা অচৈতন্যের পথে সবাই ধাবিত হয়ে আছি। একটু সামনে আসেন, একটু কথাগুলো শুনবেন। আমরা জগতে কার কাজ করতে আসলাম আর এসে জগতে আমরা কি করলাম?
এখন যদি এই বড় সমাজে, এই শ্রীবাস অঙ্গনে যদি কোনো ভক্তকে আমরা বলি, বলেন তো, যদি সনাতন ধর্মের কেউ মারা যায় কি বলতে হয়? দেখবেন 100 জনের মধ্যে 5 জন বলতে পারবো, 99% বলতে পারবো না।
আহা,
আর যদি বলে কাঁচা বাদামের গানটা কে গাইছে,
হ্যাঁ, সবাই বলতে পারবো।
এটা কিন্তু সবাই বলতে পারবে।
আহা,
এটাই আপনাকে কলি গ্রাস করতেছে।
হরিবল হরিবল।
সনাতন ধর্মের যদি কেউ জগতে ভূমিষ্ঠ হয়, আমরা অনেকে জানি না কি বলতে হয়। এই জগতে সেই কৃষ্ণ প্রেমের ভক্তিটার বড়ই অভাব। একটা মা বাবার কারণে এই জগতে একটা কৃষ্ণ ভক্ত সন্তান আসে, আর এই জগতে পিতামাতার কারণে এই জগতে একটা অকৃষ্ণ ভক্তের জন্ম ঘটে। একটা সন্তান জন্ম নিয়ে চোর ডাকাইত কেন হয়ে গো, তার একটা কারণ আছে। আর এই জগতে একটা সন্তান জন্ম নিয়ে জগতে সে কৃষ্ণ ভক্ত হয়, তারও কিন্তু একটা তাৎপর্য আছে। আপনি আচরি ধর্ম জীবকে শিখায়, আর সেই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। 84 লক্ষ জুনি করিয়া ভ্রমণ,
করিয়া ভ্রমণ,
আরে পেয়েছি আমরা দুর্লভে সাদের মানব জনম।
মানব জন।
অমায়েরা একটু লক্ষ্য করে আপনার ডান পাশে বাম পাশে চেয়ে দেখুন, যাদেরকে একদিন আপনি যুবক দেখেছিলেন, আজকে তারা ধীরে ধীরে বৃদ্ধ হয়ে যাচ্ছে। যাদের অনেক সুন্দর কালো চুল ছিল, দেখুন তাদের আজকে ধীরে ধীরে চুলটা সাদা হয়ে যাচ্ছে। যাদের অনেক সময় চোখের অনেক পাওয়ার ছিল, একটু লক্ষ্য করে দেখুন আজকে তারা চশমা ব্যবহার করতেছে। কারণ কি? আপনি অনেক সময় 5 মিনিটের রাস্তা 1 মিনিটে হেঁটে গিয়েছেন, আজকে দেখা যায় সেই রাস্তাটা পরিক্রমা করতে হলে আপনাকে 15 মিনিট 20 মিনিট সময় নিতে হয়। কারণ কি? ধীরে ধীরে আপনার মানব জীবনের সূর্যমণি অস্ত নামিয়ে আসছে, ধীরে ধীরে আপনার বেলি অবসান হয়ে আসছে। মহাপ্রভু সিগন্যাল দিচ্ছেন, হ কলির জীব, একবারে চেয়ে দেখো গগনে যে আরে তোমার বেলা নাই,
বেলা
তোমার কালো চুল সাদা হয়ে যাচ্ছে, ধীরে ধীরে তোমার চোখের দৃষ্টিশক্তি কমে যাচ্ছে। মহাপ্রভু তোমাকে সিগন্যাল দিচ্ছেন, হে ভক্ত, আর বেশি দিন তোমার সময় নাই, তোমার ডাক চলে আসবে। 80 বৎসরের বৃদ্ধকে প্রণামে করা যায় না, 80 বৎসরের বৃদ্ধকে প্রণামই করা যায় না যদি অন্তরে কৃষ্ণ ভক্তি না থাকে। আর 80 বৎসরের বাবা 5 বৎসরের শিশুকে অষ্টাঙ্গে প্রণাম করিতে পারেন, সে যদি একবার আমায় কৃষ্ণ প্রতে ব্রতি করে।
নিতাই গৌর হরি নিতাই গৌর হরি নিতাই গৌর হরি।
এত সহজ নয় দুর্লভ মানব জন্ম পাওয়া দাদা। 84 লক্ষ জুনি করিয়া ভ্রমণ, আর পেয়েছি মাগো আমরা দুর্লভ সাধীর মানব জন্ম। এই মানব জন্ম পাওয়ার আগে আমরা কোথায় ছিলাম কেউ বলতে পারবেন? কোনো মা বলতে পারবেন? কোনো ভক্ত বলতে পারবেন? এই মানব জন্মটা পাওয়ার আগে আপনি আমি কোথায় ছিলাম, আর কেমন করে মানব জন্ম পেলাম, আর দুদিন পরে আমরা কোথায় যাব কেউ বলতে পারবো? এই মানব জন্ম পাওয়ার আগে আমরা 20 লক্ষ বার জন্ম নিয়েছিলাম বৃক্ষকুলে। কেউ অস্বীকার করে এই সেবা সঙ্গন থেকে যাইতে পারত না। আমরা দেখবা কীর্তনে আইলে 5 মিনিট বইতাম পারি না, হাতে ভাই সাবানি কামড়ানি শুরু হয়েছে।
আহা
কিলা খিচুড়ি দেখলাম তো, আর কিলা ফসাদ খাইতাম, আর মাসির বাড়ি ঘুরাইয়া যাইতাম। কিন্তু 5 মিনিটের মধ্যে একটা মিনিট ভক্তিভাবে ভগবানের চরণে মনটা নিমজ্জিত করতে পারি না। এই দেখুন কলি কিভাবে গ্রাস করে আজকে বলে দেব। 84 লক্ষ জনি ভ্রমণ করিয়া আপনি আমি পেয়েছি মানব জন্ম। তার মধ্যে 20 লক্ষ বার জন্ম নিয়েছি মাগো বৃক্ষকুলে।
এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যত বৃক্ষ তরু লতা পাতা আছে, এগুলার মধ্যে আপনি আমি সবাই ভ্রমণ করেছি মা। তুলসী দলে মাত্র জলস্য চলিক নবা, বিক্রীণিতাং সমাতানাং বক্তব্য ভক্ত বৎসল্য। বৃন্দায় তুলসী দেবায় প্রিয়ায় কেশবস্য চ কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় গোবিন্দায় নমো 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 নমো। যেদিন তুলসী বৃক্ষ হয়ে এই ধরাধামে জন্ম নিলাম, সেদিন আমরা বৃক্ষকুল থেকে মুক্তি লাভ করলাম। অনেকে দেখবেন তুলসীর মালা গলায় পরেন। আমি আপনাদেরকে বলছি না, আমরা কিছু বাস্তব জগতে কীর্তন করি মা, হয়তো কারো গায়ে লেগে যেতে পারে, ক্ষমা করবে। নাচিয়া গাইয়া ফালাইয়া তো 3 ঘন্টা কাটাইতাম পারমু, কিচ্ছু পাইতাম। শুনে যান, ওইগুলা যদি গাঁটটিত ভরে একটা কথা নিয়ে রক্ষা করতে পারে, তবে আমার এখানে আসা সার্থক। বিয়ানীবাজার থেকেই আপনাদের এই রাত্রিবেলায় শ্রী অঙ্গনে বসা সার্থক। আর যে দাদারা এত টাকা খরচ করে যজ্ঞ দান করছেন, তাদের সেই যজ্ঞটা সুসম্পন্ন হবে নিতাই
হরি বল, হরি বল, হরি বল।
অনেকে আমরা তুলসীর মালা গলায় দেই না, আমাদের লজ্জা করে, আমাদেরকে কেউ মন্দ বলবে, বলবে তুমি সাধু হয়ে গিয়েছো। আপনি আমার কীর্তন শুনিয়া কালকে মনে মনে ভাবলেন যে জীবনে যা করেছি ভুল করেছি, আগামীকাল থেকে একটু ঠাকুরের চরণে আমি মতিগতি শ্রদ্ধা ভক্তি জাগ্রত করব। পাশের ঘরের শেফালির মায়ে কইবা, "দেখরায়নি বিউটির ফুয়া, দেখরায়নি সাধু হয়ে গেছে।" হ্যাঁ? সেও যাইতে চায় না, আর আমাকে ওই পথে ব্রতী হতেও দেয় না। আমি চুরি জগৎ চুর, আমি ভালো জগৎ ভালো, আমি ডাকাতে জগতে ডাকাত। যেজন নিজেকে জগতে সাবধান করতে পেরেছে, সেই হচ্ছে জগতের বুকে সাধু।
হরি হরি বল।
কোনোদিন শুনছেননি চুররে সাধু সাবধান হইতে? সাধুকেই বলা হয় সাধু সাবধান।
হরি হরি বল।
এই জাগতিক জগতে একটা তুলসীর মালার দাম বেশি না মাগো একটা সোনার চেইনের দাম বেশি? কোনটা গো? হ্যাঁ? ওইটা নাই। জাগতিক জগতে কিসের দাম বেশি? আমি তো আপনাদের সন্তানের মতো, আমার বাড়ি আপনাদের পাশে। জাগতিক জগতে কিসের দাম বেশি মা? তুলসীর মালা? একটা সোনার চেইন দেন, আমি এই মালাটা দিচ্ছি, দিবানি?
হ্যাঁ, কই 10 টাকার, কই 20,000 টাকা।
বৃন্দাবনের সাধুগণ বিচার করে বললেন, জাগতিক জগতের সোনার চেইন আপনার প্রাণটাও কেড়ে নিতে পারে। আপনি যাইন না রাত্রে 2টা 3টার সময় হাতে কঙ্কন লাগাইয়া সোনার, কানের দুল লাগাইয়া, চরণে নুপুর লাগাইয়া, আর বাইরে বড় নেকলেস লাগাইয়া টাউনে দিয়ে একটু আটারুটি করেন, যদি চুরে দেখে কইব রে, যদি ইচ্ছা নিতাম পারি, আর এক মাস আটটা উপরে দিলে চুরি করা লাগে। যখনই তার নেটর ভিতরে পাইবে, জাপটা মারি ধরবি। যদি উল্টা পাল্টা করেন, বলে আমি দিতাম না, এই সোনার চেইনের কারণে দাদা আপনার বুকে ছুরিও বসাইতে পারে। ইচ্ছায় বিপদ আনেন নানি, এই সোনার চেইনে বিপদ আনেন নানি গো? আর গলায় যদি তুলসীর মালা থাকে, রাত্রে 3টা 4টার সময় বিপদ পড়িয়া টেস্ট করে দেখুন যে। আর এই বৃন্দা দেবীকে যদি ভক্তিভাবে কণ্ঠে ধারণ করে, এই বৃন্দা দেবী আপনাকে মহা বিপদ থেকে উদ্ধার করে বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে। হরিবল। আমি যদি আজকে মারা যাই, আমার গলায় যদি চেইন থাকে, আমার ছেলে যদি পাগল হয়, সেও বুঝবো অত দামি জিনিস শ্মশানে কিলা দিতাম, খুলিয়া ঘরের মধ্যে রাখিয়া দিব। আর গলায় যদি তুলসীর মালা থাকে, ওই মালা দেখছইননি কোনোদিন চুরি হইতে কেউ শুনছইননি বা দাদা? কোনোদিন শুনছইননি মৃত্যুর পরে কেউ তুলসীর মালা খুলে রাখতে? এই তুলসীর মালা যদি গলে থাকে, যমরাজের বাবার সাধ্য নাই মৃত্যুর পরে আপনাকে যমালয়ে নিয়ে যেতে। নিতাই গৌর হরি। এই তুলসীর মালার এত পাওয়ার। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ঝড় বৃষ্টি হয় না মা? আকাশে বিজলি চমৎকৃত হয়, শুনবেন অনেকে বজ্রপাত পড়ে মারা যায়। যার গলায় তুলসীর মালা আছে, যার বাড়ির আঙ্গিনায় বাম পাশে তুলসী বৃক্ষ আছে, ওই বাড়িতে বললেন কোনোদিন বজ্রপাত ঘটে না। আর যে ভক্তের গলায় তুলসীর মালা থাকে, তার উপরে কোনোদিন বজ্রপাত ঘটে না। এটা আমি আমার কথা নয়, এটা শাস্ত্রের কথা। তে যেদিন তুলসী বৃক্ষ হয়ে জন্ম নিলাম, আর ওই তুলসী পত্রটা যেদিন ভগবানের সেবা কাজে লাগলো, সেদিন আমরা বৃক্ষকুল থেকে মুক্তি লাভ করলাম। 9 লক্ষ বারে জন্ম নিলাম জলজ প্রাণীতে।
প্রাণীতে।
ভক্তগণ, 9 লক্ষ বার দাদা আমরা জন্ম নিয়েছি প্রাণীর মধ্যে রে ভাই। দেখবেন পুকুরে, নদীতে, সাগরে অনেক ধরনের প্রাণী থাকে না মা? এগুলার মধ্যে আপনি আমি 9 লক্ষ বার জন্ম নিয়েছি।
এই প্রাণীকুল থেকে কখন মুক্তি পেলাম? যেদিন আমরা শঙ্খরূপে ধরাধামে জন্ম নিলাম। দেখবেন সবার ঠাকুর ঘরে শঙ্খ আছে না, ছোট ছোট শঙ্খ? এই শঙ্খরূপে যেদিন জন্ম নিয়েছি, সেদিন আমরা প্রাণীকুল থেকে মুক্তি লাভ করেছি। এর 20 আর 9 গেল কি 29 লক্ষ। 11 লক্ষ বারে জন্ম নিলাম পোকামাকড়ে কৃমিকুলে।
কৃমিকুলে।
11 লক্ষ বার জন্ম নিয়েছি রে ভাই পোকামাকড়ে কৃমিকুলে, 20টা কুলে। যেদিন আমরা মৌমাছি রূপে জন্মগ্রহণ করেছি, দেখবেন মৌমাছি ফুলকে মধু আহরণ করে মধু সঞ্চয় করে। আর এই মধুটা যেদিন ভগবানের সেবা কাজে লাগলো, সেদিন আমরা পোকামাকড় কৃমিকুল থেকে মুক্তি লাভ করেছি। 11 আর 9 পাইলা 20, আর বৃক্ষকুলে 20 চলে গেল 40। 30 লক্ষ বারে জন্ম নিয়েছি পশুকুলে। কখনো গরু, কখনো ছাগল, কখনো ভেড়া, কখনো হাতি, কখনো শিয়াল, কখনো বাঘ, কখনো সাপ। এইভাবে 30 লক্ষ বার আমরা পশুকুলে মাগো জন্মগ্রহণ করেছি। পশুকুল থেকে কখন মুক্তি পেলাম? আমরা পশুকুল থেকে কখন মুক্তি পেলাম? যেদিন আমরা গোমাতা রূপে ধরাধামে জন্ম নিলাম, আর ওই গোমাতার দুগ্ধটা যেদিন ভগবানের সেবা কাজে লাগলো, 40 আর 30 চলে গেল 70 লক্ষ। 10 লক্ষ বারে জন্ম নিলাম ডিম্বকুলে।
ডিম্বকুলে।
ডিম থেকে কাদের সৃষ্টি হয় মা?
হ্যাঁ, পাখি।
ডিম থেকে পাখির সৃষ্টি হয়। ন্যাশনাল বার্ড যাকে বলা হয় ময়ূর, সেই ময়ূর রূপে যেদিন জন্ম নিয়েছি, আর ময়ূরের পাখাটা যেদিন ভগবানের সেবা কাজে লেগেছে, সেদিন আমরা পাখিকুল থেকে সবাই মুক্তি লাভ করেছি। চলে গেল 80 লক্ষ। 4 লক্ষ বারে জন্ম নিয়েছি বানর কুলে।
বানর কুলে।
তারপরে পেয়েছি আমরা সাধের মানব জনম।
মানব জনম।
মানব জনমে কেন পেয়েছি? খালি বালানাটা খাওয়ার লাগি নি গো? হ্যাঁ? কৃষ্ণ ভজিবারে তরে সংসারেতে আইলাম।
সংসারেতে আইলাম।
আরে মিছে মায়ায় বদ্ধ হইয়া বৃক্ষ সম হইলাম।
বৃক্ষ সম হইলাম।
হরি হরি হে।
আরে ওই আমার বিপলে জনম জনম কুয়াইলা।
হরি হরি হে হে।
আরে
ওই আমি বিফলে জনম কুয়াইলা।
হরি হরি হে, আমি বিফলে জনম জনম কুয়াইলা।
হরি হরি হে।
নিতাই গৌর হরি বল।
ওই আমি বিফলে জনম
আহ
কুয়াইলা।
সাদের মুনিশ এই জন্ম পাইয়া আমরা রাধা কৃষ্ণ বাইরে না বুঝিয়া।
প্রসাদের মুনি
জন্ম পাইয়া
ওরে জন্ম পাইয়া
রে
ওই আমরা রাধা কৃষ্ণ ওরে না বুঝিয়া।
ও হায় রে জানি আসু নিয়া বিশ্ব কাইলা।
ওই আমরা জানি আসো নিয়া বিশ্ব খাইলা।
বলি এমন দিন আমার আমার কবে বা হবে।
ও বলি এমন দিন আমার কবে বা হবে।
ভক্তগণ এমন দিন আমার আমার কবে বা হবে।
ওরে এমন দিন আমার কবে বা হবে।
এগো গৌরী বলিতে আমার এই প্রাণ কাঁদিবে, বলি এমন দিন আমার আমার কবে বা হবে।
আহা,
ও হায়রে গৌর বলিতে আমার প্রাণ কাঁদিবে, এমন দিন আমার কবে বা হবে।
এগো গৌরী বলিতে এই প্রাণ কাঁদিবে, এমন দিন আমার কবে বা হবে।
হায়রে গৌর বলিতে প্রাণে কাঁদিবে, এমন দিন আমার কবে বা হবে।
এগো গৌর বলিতে প্রাণ কাঁদিবে, এমন দিন আমার কবে বা হবে।
হায়রে গৌর বলিতে প্রাণে কাঁদিবে, এমন দিন আমার কবে বা হবে।
ওরে এমন দিন আমার কবে বা হবে।
বলি এমন দিন আমার কবে বা হবে।
ওরে এমন দিন আমার কবে বা হবে।
বলি এমন দিন আমার কবে বা হবে।
ওরে গৌর বলিতে প্রাণ কাঁদিবে,
তাই গৌর হরিব।
আরে এমন দিন আমার কবে বা হবে।
আরে গৌর বলিতে প্রাণ কাঁদিবে, আরে গৌর বলিতে প্রাণ কাঁদিবে।
আরে এমন দিন আমার কবে বা হবে। এমন দিন আমার কবে বা হবে।